ওকে বয়েজ অ্যান্ড গার্লস, তোমরা অনেকেই হচ্ছে আমাকে বলছিলা Jessore Board দুই হাজার চব্বিশের অঙ্কটা সলভ করে দিতে। তো চলো আমরা এটা সলভে যাই। তো এটা একটা ইন্টারেস্টিং অঙ্ক, ভালো অঙ্ক। গতানুগতিক যেসব অঙ্কগুলো নর্মালি আসে পরীক্ষায়, এই অঙ্ক থেকে এই অঙ্কটা একটু ডিফারেন্ট, এই কারণে তোমাদের একটু সমস্যা হয়েছে, বাট এটা একটা সহজ অঙ্ক এবং তোমরা ইনশাল্লাহ পারবে অঙ্কটা, ঠিক আছে? সো চলো আমরা ম্যাথে যাই। সো দেখো ফার্স্টে কি বলছে, আমরা একটু উদ্দীপক আমরা জানি কি বলছে, ফিজিক্সের উদ্দীপকের গুরুত্ব সবচেয়ে বেশি। সো দুই কেজি ভরের একটা বস্তু, ওর সরণ দেয়া আছে, ওর ভরবেগ দেয়া আছে। তো ভরবেগ মানে কি এটা আমরা জানি ভালো মতো, ভর আর বেগ গুণ করলে পাওয়া যায় কি ভরবেগ। নর্মালি অন্য অঙ্কগুলোতে বেগ দেওয়া থাকে, বাট এই অঙ্কে দেওয়া আছে ভর আর বেগের গুণফল। ভরবেগ দেয়া আছে, ভরবেগ দেয়া আছে মানে বেগ দেয়া আছে। কিভাবে? কারণ ভর তো দেয়া আছে, ভর যেহেতু জানি তাহলে বেগও তো বের করতে পারবো, যেহেতু ভরবেগ দেয়া আছে। তা বেগ বের করা কোনো ব্যাপারই না, ঠিক আছে? সো বেগ দেওয়া, সরণ দেয়া, পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় কত, বেগ বনাম সময় লেখচিত্র। সো চলো আমরা ম্যাথে ঢুকি, তাহলে বুঝতে পারবো। আমরা ইনফরমেশন দেওয়া আছে, এখন ম্যাথে যাই। কি বলছে? পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময়, এই যে এই যে এই যে এই দূরত্বটা অতিক্রমের সময় চাইছে, ঠিক আছে? ওকে, তো কি কি দেয়া আছে আমরা একটু দেখি। এস এর মান পঁচিশ মিটার, এস এর মান পঁচিশ মিটার দেয়া আছে, কুইক দেখো। ভরবেগ দেয়া আছে, ওই সময় ভরবেগ, ভরবেগ মানে ভর ইন্টু বেগ, কত দেয়া আছে বলো সেই সময়? পঁচিশের জন্য ভরবেগ কত? চল্লিশ। দেখো পঁচিশের জন্য কত? চল্লিশ। তাহলে চল্লিশ। এই যে ভরের মান দেওয়া কত কোশ্চেনে দেওয়া আছে দুই কেজি, তাহলে দুই ইন্টু ভি, তাহলে বেগের মানও আমরা জানি বিশ। তাহলে এস জানি, বেগ জানি, পঁচিশ মিটার দূরত্বে বেগ জানি, আদি বেগ জানি, যে আদি বেগ তো শূন্য, ভরবেগ শূন্য মানে আদি বেগও কত? শূন্য। তাহলে আদি বেগ ইউ হচ্ছে জিরো। বের করতে বলছে কি সময় টি, আদি বেগ জানি, পঁচিশ মিটার দূরত্বে শেষ বেগ জানি, দূরত্ব জানি, টি বের করতে বলছে। কোন সূত্র ইউজ করবো বলো? কি নাই? ত্বরণ নাই, ত্বরণ নাই বেরও করতে বলে নাই, তাহলে ওই সূত্র লেখো যে সূত্রে ত্বরণ নাই। তাহলে কোন সূত্র বলো মনে করো, এস ইকুয়াল টু কি you plus V by দুই ইন্টু টি। সো এস এর মান কত? এস এর মান পঁচিশ, আদি বেগ শূন্য, শেষ বেগ মাত্র বের করলাম বিশ, ডিভাইড বাই দুই ইন্টু টি। তো টি এর মানটা আমাদের আসতেছে পঞ্চাশ বাই বিশ মানে আড়াই সেকেন্ড। সো that's it. পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় কত? আড়াই সেকেন্ড। তুমি দেখো পঁচিশ মিটার দূরত্ব অতিক্রমের সময় যেহেতু বের করছি, তাহলে একশো মিটারের সময় বের করা যাবে, চারশো মিটারের সময় বের করা যাবে। পঁচিশের সময় যেমনি বের করছি ঠিক অমনি আমরা একশোর সময় বের করতে পারবো, ঠিক অমনি আমরা চারশোর সময় বের করতে পারবো, চারশো মিটার দূরত্ব অতিক্রমের সময়। তো সময় কিন্তু আমি সবগুলোই বের করতে পারবো। সময় যেহেতু বের করতে পারবো, আর বেগও অলরেডি বের করা শিখছি যে ভর ইন্টু বেগ, ভর বেগ দিছে, বেগও তো বের করতে পারবো। এই অঙ্কটা গ যে করলাম, গতে বেগও বের করছি, সময় বের করছি, তাহলে প্রত্যেকটা বিন্দু সময় আর বেগ বের করা যাবে না? আর ঘতে কি চাইছে বলো? ওই সময় আর বেগের লেখচিত্র চাইছে। তো গ পারলে ঘ পারা যাবে, পারা যাবে না বলো? ইজিলি পারা যাবে। তাহলে গতে আমরা যেটা করছি ঘতে আমরা সেটাই করবো, কিন্তু এই দুই বিন্দুর জন্য করবো, ঠিক আছে? সো দেখো গ নাম্বার বুঝছো কিনা, পঁচিশ মিটারের জন্য সময়, ঠিক আছে? এখন তোমার ঘতে বলছে বেগ বনাম সময় লেখচিত্র আঁকো। এখন আমি এই বিন্দুটা জেনে গেছি, এটা তো শূন্যই সব, এখন আমার জানা লাগবে এইটা আর এইটা, তাহলে তো আমি লেখচিত্র আঁকতে পারবো, রাইট? কি জানা লাগবে? বেগ আর সময়। তাহলে আমরা ঘতে এইটার আর এই বিন্দুর, এই দুই বিন্দুর, এই দুই স্থানে বেগ আর সময়টা বের করি, ঠিক আছে? তো চলো আমরা ঘ নাম্বার করি। তো দেখো ঘ নাম্বার কি বলছেন, ঘ নাম্বারে এই বিন্দুটা ফার্স্টে নেই, ঠিক আছে? যখন সরণ একশো মিটার তখন ভরবেগ কত বলো? ভরবেগ তখন আশি। আমার দরকার বেগ আর সময়, আমার দরকার কি এই জায়গায় বেগ আর সময়। তাহলে ভরবেগ, ভর তো আমরা জানি কত, দুই, বেগ বের করব, তাহলে এই যে চল্লিশ, তাহলে এই জায়গার বেগও বের হয়ে আসলো কত, চল্লিশ। এখন সরণ জানি, তাহলে সময় বের আসবে। তাইলে এখন একশো মিটার দূরত্বের জন্য সময়, সময় ধরি টি প্রাইম, কীভাবে বের করবো? ওই সেম একশো equal to U plus V, U তো শূন্যই, ডিভাইড বাই দুই into T prime, T prime equal to দুইশো বাই চল্লিশ, সো পাঁচ সেকেন্ড। তাহলে এই জায়গায় আসতে সময় লাগবে পাঁচ সেকেন্ড, এই জায়গার বেগ কত? চল্লিশ, রাইট? এই জায়গার আসতে সময় পাঁচ সেকেন্ড, বেগ কত? চল্লিশ। সেম ভাবে এখন এইটা করবো, সেম ভাবে, সেম ভাবে করো, তোমরা করো, আমি একটু কুইক করি। সেম ভাবে এই জায়গার দেখো, এই জায়গার ভর বেগ একশো ষাট, ভরের মান তো দুই কেজি, তাহলে এই জায়গার বেগ কত? আশি। এই জায়গার এস কত? চারশো। এই যে ইউ তো শূন্য, শেষ বেগ কত? শেষ বেগ এই যে বের করছে আশি, এই জায়গায় বেগ হচ্ছে আশি, দুই ইন্টু এই জায়গার টি ধরি টি ডাবল প্রাইম, তাহলে আটশো ভাগ আশি, এই যে দুই এখানে এসে গুণ করলে আটশো, তাহলে কয় সেকেন্ড? দশ সেকেন্ড। তাহলে এই জায়গায় পৌঁছানোর সময় কত? দশ সেকেন্ড, রাইট? দেখো ঠিক আছে কিনা। এখন যদি আমি একটা কুইক ছক আঁকি, কার জন্য ছক আঁকবো বলো? বেগ বনাম সময়ের জন্য ছক আঁকবো। কার জন্য? বেগ বনাম সময়। তাহলে ফার্স্ট হচ্ছে বেগ নেই, তারপর লিখি সময়, বেগ কত কত? শূন্য। এখানে বেগ কত? শূন্য। এই জায়গায় বেগ কত হয়েছে? গতে পাইছি, গত কত পাইছিলাম? এই জায়গার বেগ বিশ, বেগ হচ্ছে মিটার পার সেকেন্ডে বিশ। এই জায়গার বেগ কত? চল্লিশ। আর লাস্টের বেগ কত? আশি। চল্লিশ, আশি। আর সময়গুলো দেখো, এই জায়গার সময় গতে পাইছে আড়াই সেকেন্ড, পরেরটা প্রথমটা তো শূন্য, আড়াই সেকেন্ড, পরেরটা কত? পাঁচ সেকেন্ড, লাস্টেরটা দশ সেকেন্ড। এই যে দেখো পাইছি। তাহলে যার লেখচিত্র আঁকতে বলছে তার মানগুলো নিয়ে আমরা একটা ছক আঁকলাম। দেখো তো ছকটা ঠিক আছে কিনা, দেখো তো ইজি। যার লেখচিত্র আঁকতে বলছে তার মানগুলো নিয়ে ছক আঁকলাম। এখন তুমি তো ইজিলি লেখচিত্র আঁকা পারো, তোমরা অনেক ভালো লেখচিত্র আঁকা পারো এখন অনেকেই, সো কোনো সমস্যাই নেই। এই বরাবর বেগ আমি কুইক এঁকে দিই, এই বরাবর সময়, সময় কত কত? শূন্য, আড়াই, পাঁচ, দশ। সো আড়াই, পাঁচ, দশ। বেগ কত দেখো? বিশ, চল্লিশ, চল্লিশের ডাবল হচ্ছে আশি, রাইট? শূন্য এইটা আড়াইয়ের জন্য বিশ, চল্লিশের জন্য পাঁচ, আশির জন্য কত? দশ। So that's it, done. Easy math, একেবারে ইজি ম্যাথ, ইনশাল্লাহ তোমরা এটা পারবা, ঠিক আছে? দেখো বুঝতে পারছি, ক্লিয়ার? যদি দ্রুত একটা ওভারভিউ করি, আমার বেগ আর সময় লাগবে, ভরবেগ দেয়া আছে, ভর দেয়া আছে, ভর ইন্টু বেগ ইকুয়াল টু হচ্ছে চল্লিশ, বেগ বেরোয় আসবে, ইজিলি বেগ বেরোয় আসবে। সরণ দেয়া আছে, বেগ জানি, আদি বেগ জানি, S equal to U plus V by T into T দিয়ে সময় বেরোয় আসবে, প্রত্যেকটা জায়গায় সময় বেরোয় আসবে, বেগ বেরোয় আসবে, সময় বেরোয় আসবে, অঙ্ক ইজি, ঠিক আছে? So thank you.